দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শাকগুলো তুলছি। এটা হচ্ছে আমাদের কোন শাক এটা? হ্যাঁ, আমাদের মূলা শাক। এই যে দেখতে পাচ্ছি আমরা তুলে নিয়ে এখন রান্না করব। হ্যালো আমার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি আমাদের জমিতে নিয়ে আসলাম আপনাদের। তো আমি এখন আপনাদের একটা জিনিস দেখাবো যে আমাদের সবজি তৈরি হয়ে গেছে। আজকে আমরা সবজি তুলে নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে খাবো। আর দেখতে পাচ্ছ নদীটা সামনে, নদীটাতে ঘুরলেই নদীটাতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমাদের যে লাউয়ের গাছগুলো ছিল সেগুলো একটু ভালো হয়েছে। দেখতে পাচ্ছ পোকা থেকে দূর হয়েছে, পোকা নেই আর। এখানে রয়েছে আমাদের পালং শাক। এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে ধনে পাতাগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন এগুলোকে একটু নিয়ে গিয়ে চাটনি করে খাবো, ধনে পাতার চাটনি। তো আপনারা তো সবাই জানেন। আর এদিকে আর দেখতেই পাচ্ছ এই যে পাত, দেখাও তো একটু এদিকে। এটা হচ্ছে কি, দেখাও পাতগুলো দূর থেকে এরকম করে দেখাও, উঠা উঁচা করো, উঁচা করো। হ্যাঁ হ্যাঁ, এদিকে নিয়ে এসো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শাকগুলো তুলছি। এটা হচ্ছে আমাদের কোন শাক এটা? হ্যাঁ, আমাদের মূলা শাক। এই যে দেখতে পাচ্ছ আমরা তুলে নিয়ে এখন রান্না করব। মূলা শাক রান্না করে খাওয়া দাওয়া চলবে আমাদের। দেখতে পাচ্ছ, ওই জন্য আপনাদের দেখাতে ভিডিওটা নিয়ে আসলাম। আর আমরা পালং শাকগুলো খেয়েছিলাম, খুব টেস্টি ছিল, বুঝতে পারলেন বন্ধুরা। আমাদের যে ধনিয়া পাতা শাকগুলো এত সুন্দর হয়েছে, দেখো একদম মনটা ভরে যাচ্ছে। দেখো দেখো, একদম একবার দেখো কত সুন্দর লাগছে না, তাই না? ইস, এগুলো যে চপ হবে, একদম ধনিয়া পাতার চপ খাওয়াটা এত টেস্টি লাগবে, কি বলবো। ইস, দেখতে পাচ্ছি বন্ধুরা, ধনিয়া পাতার চপ এত টেস্ট লাগবে এই পাতা দিয়ে খেলে। এখানে রয়েছে দেখো আমাদের পালং শাক। হ্যাঁ, তার ওই যে দেখতে পাচ্ছ নদীর ধারে আমরা লাউ শাক, লাউ গাছ লাগিয়েছি। লাউ গাছগুলো আমাদের কত বড় হয়েছে আপনাদের একটু দেখা। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউ গাছগুলো কত বড় হয়ে গেছে। আমার নদীর ধারে একটু বেঁচে গিয়েছিল পালং শাকের বীজ, তো একটু লাগিয়ে দিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ এগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে উপরে দেখো লাউ, আর যে লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের লাউ গাছগুলো এত বড় হয়ে গেছে, তো আর কিছুদিন পরে হয়তো লাউ ধরবে। আপনাদের লাউ ধরানো দেখাবো। এই যে একটা খুঁড়া, আমাদের এখানে খুঁড়িয়া বলে, খুঁড়িয়া শাক, টাটা শাক এক কথায়।
এই যে দেখতে পাচ্ছ, আর যে আর এই যে খুড়িয়া শাক, ডাঁটা শাক, এদিকে পেঁয়াজগুলো রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে এগুলো শাক আমরা আগে লাগিয়েছিলাম, তো এই জন্য পেঁয়াজের কলি, পেঁয়াজের কলি হয়ে গেছে এটাতে। এগুলো আমাদের নিজস্ব একদম, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব। আর এগুলো আমরা নিজে লাগিয়েছি আর আমরা নিজের সবজি চাষ করে নিজে খাচ্ছি। খুব ভালো লাগছে বন্ধুরা। আপনারাও চাষ করবেন, চাষ করে নিজে থেকে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে আপনাদেরও। এগুলো রয়েছে জঙ্গলি গাছ, যা হোক এদিকে জঙ্গল রয়েছে কিছুটা। আর এদিকে রয়েছে আমাদের ডাঁটা শাকগুলো খুব সুন্দর হয়েছে, খাবো কিছুদিন পর। তো আমরা এখন এই যে এখানে লাগিয়েছি বেগুন, মানে টমেটো, এক কথায় এগুলো হচ্ছে টমেটো। এই যে টমেটো, অনেক বড় টমেটো গাছগুলো হয়ে গেছে, এই টমেটো ধরবে। আর আমাদের দেখো টমেটো গাছে টমেটো ফুল চলে এসেছে, দেখো এই যে টমেটো গাছে টমেটো ফুল চলে এসেছে।
পালং শাকের মতন। চল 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 চল।
আটি বাজা হচ্ছে, আটি বেঁধে আমরা বাড়িতে নিয়ে যাব। যে ব্যাগটা নিয়ে এসেছি, ওই ব্যাগে করে আমরা এখন নিয়ে যাব শাকগুলো। এই শাকগুলো তুলে নিয়ে যাব, সম্পূর্ণ নিয়ে যাব না, কিছুটা নিয়ে গিয়ে রান্না করে খাবো। আমাদের দুই জায়গায় সুন্দর সুন্দর শাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই শাকের দুটো আঠি পেয়ে গেলাম, এগুলো এখন বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাবো। চলো বন্ধুরা, মূলা শাক খাওয়াটা পেটের পক্ষে খুব উপকারী, আপনারাও খাবেন, খুব ভালো। তো দেখতে পাচ্ছ এই যে এখানে ওরা লাগিয়েছে, আমাদেরটা তো ওই দিকে ছিল, আর এরা হচ্ছে ওই দিকে লাগিয়েছে, ওরা ওদের, আর আমাদেরগুলো ওই দিকে রয়েছে। তো এই যে দেখো আমাদের এখানে আলু লাগানো ছিল, এই যে আলুর গাছগুলো আমাদের সুন্দর হয়েছে। এদিকের গাছগুলো একটু ফাঁকা ফাঁকা হয়েছে। আর এই যে আপনাদের দেখাচ্ছি যেগুলো ঘন হয়েছে সেগুলো হচ্ছে আগে লাগানো হয়েছিল, একটু একটু মনে করো 2-4 দিন আগে লাগানো হয়েছিল, তবে ওগুলো গাছ ভালো হয়ে গেছে। 2-4 দিন আগে লাগানোর এটাই লাভ যে গাছটা সুন্দর হয় একদম। দেখতে পাচ্ছ এই যে গাছগুলো দেখো কত ঘন রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে গাছগুলো এত সুন্দর লাগছে কি বলবো। এই গাছগুলো আগে লাগিয়েছিলাম আমরা, এই জন্য সুন্দর হয়েছে গাছগুলো, দেখতে পাচ্ছ এগুলো আগে লাগানো গাছ। আর এই গাছগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আর গাছটা দেখতে যত্ন করতে হবে, যত্ন যদি না করি তাহলে কিন্তু আলুর ফলন ভালো হবে না, এই জন্য যত্ন করতে হবে। তো এগুলোতে অনেক রকম যত্ন করার নিয়ম আছে। আলুর পদ্ধতিতে সব নতুন পদ্ধতিতে চাষ করা হয় আমাদের এদিকে।
আমাদের আলুগুলো হচ্ছে আমরা যে আলুগুলো লাগিয়েছি সেই আলুগুলো হলো কাবরি আলু, লাল কাবেরি আলু, লাল কাবেরি আলু। এই আলুগুলো আমরা খুব আগে থেকেই চাষ করে থাকি। দেখতে পাচ্ছ আলু বন, মানে এখানে শুধু আলু আর আলু, যেটা দেখতে পাচ্ছ শুধু আলু আর আলু, কিচ্ছু নাই। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর জায়গাগুলো খুব অপরূপ সুন্দর। আর এই জায়গাগুলোতে আমরা আলু চাষ করি। আর পাশেই তো রয়েছে আমাদের নদীটা, আপনাদের তো নদীটা আগে দেখিয়েছি, দেখতেই পাচ্ছ। ওই যে দেখো নদী, এটা হচ্ছে আমাদের নদী। বর্তমানে আমাদের এদিকের নদী মানে আমাদেরই নদী। তো যা হোক, এই যে আর নদীর ধারে আমরা এইগুলো লাগিয়েছি, আলু চাষ করেছি, আরও বিভিন্ন রকম সবজি চাষ করেছি। আমাদের আলুর গাছ যেখানে লাগিয়েছি সেই জায়গাটার পাশে দেখো একটা কুল গাছ রয়েছে। আর এই কুল গাছটাতে কুল ধরেছে কিন্তু, আর কিছুদিন পর এই কুলগুলো খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তখন আপনাদের কুলের ভিডিও দেব, দেখবেন কি এই কুল গাছটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই কুল গাছের নিচে ছায়া হয় রোদের সময়, আমরা বসে থাকি নিচে, কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছি বন্ধুরা একদম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, একটু দয়া করে লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলো বন্ধুরা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।